আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের নতুন ইন্ডিয়ান ঈদের কোরবানি ঈদের পরে নতুন গাদোয়াল, নতুন ইন্ডিয়ান গাদোয়াল শাড়ি চলে আসছে আমাদের। অনেকগুলো কালার এবং ডিজাইন। এই গাদোয়াল শাড়িগুলো ঈদের পরে আপডেট কালেকশন এবং নিউ কালেকশন। এই যে মাত্র বস্তা থেকে খুলতেছে, খুলে খুলে দেখা রাখতেছে এক এক করে। এখানে অনেক ডিজাইন আসছে আমাদের। আপনারা জানেন আমাদের শপে বা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ যারা দেখতেছেন, আমাদের কিন্তু সবসময় শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, গ্রাউন্ডের অর্ডার কালেকশন থাকে সবসময়। আমাদের পাইকারি শোরুম, সেক্ষেত্রে আমাদের শাড়ি, থ্রি পিস এবং যে সমস্ত পার্টি আইটেমগুলো সবগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। যারা পাইকারি নিতে যাচ্ছেন, আমাদের তো পাইকারি বিক্রি করে থাকি। এই শাড়িগুলো যেগুলো আজকে আসছে এগুলো সম্পূর্ণ হচ্ছে গাদোয়ালের মধ্যে উইথ ব্লাউজ পিস সহকারে, এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু টার্সেল করা পাচ্ছেন, কাশ্মীর ওয়ার্কের টার্সেল পাচ্ছেন এবং বেনারসি আঁচল থাকতেছে। পুরো বডিটা কিন্তু আপনারা সম্পূর্ণ জারকানের কাজ করা পাচ্ছেন। এই যে বডি ডিজাইনটা অসাধারণ সুন্দর, উইথ ব্লাউজ পিসটাও কিন্তু আপনারা কাজ করা পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা। পাঁচ হাজার চারশো টাকায় যেগুলা আট হাজার বারো হাজার টাকা নর্মালি আট দশ হাজার টাকা সেল করে থাকে, সেই সমস্ত গাদোয়ালগুলো দেখেন, কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু জাদুমাখা কালার। এই যে ব্রাইট কালার, সোবার কালার, সব ধরনের কালার আছে এখানে। এই যে অ্যাশ কালারটা দেখেন, অসাধারণ সুন্দর একটা কালার। কন্ট্রাস্টগুলো দেখেন অসাধারণ। উইথ ব্লাউজ পিসটা কিন্তু আপনারা কাজ করা পাচ্ছেন। এই যে ব্লাউজটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, মাত্র পাঁচ হাজার চারশো টাকা। ইচ্ছা করলে আমি পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, সাত হাজারও সেল করতে পারতাম। আমি চাচ্ছি আপনারা আমার কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশনগুলো ক্রয় করেন। সেক্ষেত্রে এই যে কালেকশনগুলো দিচ্ছি আপনাদেরকে, অসাধারণ সুন্দর শাড়িটা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার চারশো টাকা। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট একটু আপনাদেরকে ধারণা দিলাম, একটা রিভিউ দিলাম। দেখেন অনেকগুলো ডিজাইন আছে এখানের মধ্যে। তো সবাই আমাদের ক্যাপশনের নাম্বারগুলো যোগাযোগ করে অর্ডার করবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটা যারা দেখতেছেন ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন সব কালেকশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।